আমরা নির্ণয় করি প্রচুরক, কথা বলি না, প্রচুরক, প্রচুরক নির্ণয়ের সারণী, প্রচুরক নির্ণয়ের সারণী। তাহলে আমরা আগেরটা দিয়ে করছি, মধ্যক আর প্রচুরক নির্ণয়ের সারণী কিন্তু একই। মধ্যক আর প্রচুরক নির্ণয়ের সারণী কি, এই দুটো তো দেওয়াই থাকবে, শুধু ক্রমযোজিতটা নির্ণয় করবো, বুঝে গেছে নি? শুধু ক্রমযোজিত নির্ণয় করবো। তাহলে আমরা এই আমরা জানি কি প্রচুরকের সূত্রটা বলেন তো,
L plus F one by
L plus F one by F one plus F two into H. এখানে দেখ ফাইভ মতো লাগে কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এইচ এটা ঠিক করি। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, দেখেন। আচ্ছা তাহলে H L plus F one by F one F plus F two into H. আচ্ছা এইচ হলো আমরা যে ক্লাসে পার্থক্য, তাহলে আমরা এলটা নির্ণয় করবো, তাহলে এলটা নির্ণয় করলে আমাদের সবকিছু ওকে ওই যে প্রচুরক নির্ণয়। তাহলে আমরা এখানে দিয়ে লিখি এল, এল নির্ণয় করবো নাকি? তো এল নির্ণয় করার আগে আমরা এখানে লিখতে পারি এলটা একটু মুছে দিই, মুছে দিয়ে আমরা একটু লিখতে পারি সর্বোচ্চ গণসংখ্যা কত? সর্বোচ্চ গণসংখ্যা কত?
পঁচিশ।
মানে সবচেয়ে বড় গণসংখ্যা কত? পঁচিশ। মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে সবচেয়ে বড় গণসংখ্যা কি হয়েছে?
পঁচিশ।
পঁচিশ। তাহলে ওটারে কি কি হিসেবে ধরছি? এফ এম ধরছি। কি ধরছি? মধ্যকে এফ এম ধরছি। এখন এখানে সবচেয়ে বড় গণসংখ্যা কত?
পঁচিশ।
পঁচিশ। তাহলে পঁচিশ পঁচিশ বরাবর ক্লাস কি আছে? তাহলে অতএব শ্রেণী সংখ্যা কত বলেন?
আটচল্লিশ তিপ্পান্ন।
হ্যাঁ আটচল্লিশ তিপ্পান্ন। কত? আটচল্লিশ।
তিপ্পান্ন।
তাহলে অতএব এল is equal to কত হবে? আটচল্লিশ। আগের মতো না, মানে আগের মতো সেম হয় আর কি অ্যান্সার, কিন্তু আগের মতো এই কথা বলা যেত না, আগের মতো এই কথা বলা যেত না। এল তো ছোট ক্লাস হয়, এল মানে লয়ার মানে ছোট, এল মানে কি লয়ার মানে ছোট, ছোট শ্রেণী সংখ্যা যেটা। তাহলে প্রচুরকের নিয়ম হচ্ছে সবচেয়ে বড় গণসংখ্যা যেটা ওটা বরাবর শ্রেণী, শ্রেণী দুইটা থাকবো, দুইটার মধ্যে যেটা ছোট হইব ওটা হলো এল। আর মধ্যকের ক্ষেত্রে হচ্ছে সবচেয়ে বড় গণসংখ্যা যেটা ওটা বরাবর গণসংখ্যা যেটা হইবে ওটা হচ্ছে কি এফ এম। আর ওটা এটা ওটা মানে এন বাই টু বাইর করার পরে ক্রমযোজিতের ভিতরে যেটা থাকবো ওই ক্লাস বরাবর ধরতে হবে আমাদের এল, ওই ক্লাস বরাবর ধরতে হবে কি এল। তাহলে আমরা এখানে এল নির্ণয় করা শিখছি কিনা পারিয়ে বলতো, এখানে এল কেন নির্ণয় করছি এখন?
সবচেয়ে বড়
হুম বলেন বলেন।
সবচেয়ে বড়
সবচেয়ে বড় গণসংখ্যা, সবচেয়ে বড় গণসংখ্যা যেটা, হ্যাঁ সবচেয়ে বড় গণসংখ্যা পঁচিশ যেটা থাকবো ওটা বরাবর শ্রেণী সংখ্যা যেটা থাকবো ওটা থেকে ছোট যেটা থাকবো ওটা হচ্ছে কি সবচেয়ে বড় ইয়া মানে এল এর মানটা।
যে
আচ্ছা F one F one F two একদম সহজ। সবচেয়ে বড় গণসংখ্যা কি আছে?
কে আছে বলেন তো সবচেয়ে বড় গণসংখ্যা? পঁচিশ। পঁচিশ, আচ্ছা পঁচিশ, দোনো দিকে লেখেন পঁচিশ, পঁচিশ দোনো দিকে লিখছি। পঁচিশ মাইনাস আঠারো হলো উপরেরটা, পঁচিশ মাইনাস আট হচ্ছে নিচেরটা। আচ্ছা দেখেন আমরা একটু লেখি, দোনো দিকে পঁচিশ লেখছি নি, সবচেয়ে বড় গণসংখ্যা দোনো দিকে লিখছি নি পঁচিশ, এ পঁচিশ, পঁচিশ মাইনাস আঠারো হচ্ছে এফ ওয়ান মানে উপরেরটা, তাহলে কত সাত, আর পঁচিশ মাইনাস আট হচ্ছে এখানে কত থাকবো সতেরো, কত সতেরো। বুঝছেন কিনা? বুঝেন নাই? সবচেয়ে বড় গণসংখ্যা যে কত? পঁচিশ। পঁচিশ থেকে উপরেরটা বিয়োগ দিলে এফ ওয়ান বাড়িব, পঁচিশ থেকে নিচেরটা বিয়োগ করে দিলে এফ টু বাড়িব। বুঝে গেছে নি? আবার বলতেছি এফ ওয়ান কিভাবে বাইর করে, পঁচিশ থেকে উপরেরটা বাদ দিলে কি, উপরেরটা বাদ দিলে এফ ওয়ান, আর পঁচিশ থেকে নিচেরটা বাদ দিলে এফ টু। ক্লিয়ার? আর এইচ তো আমরা আগেই জানা আছে, এইচ কত? ছয়। এইচ কত? ছয়। ক্লিয়ার? এখন আমরা সূত্র বসাবো না বলে বল, আটচল্লিশ, এল এর মান কত? আটচল্লিশ। এফ ওয়ান হচ্ছে কত? সাত। এফ এফ ওয়ান আবার কত? সাত প্লাস আর কি কত? সতেরো প্লাস এইচ কত? সিক্স। তাহলে আটচল্লিশ ভাগ প্লাস সাত, সাতের সতেরো যোগ করলে কত হয়? চব্বিশ প্লাস সিক্স, না প্লাস না ইন্টু সিক্স, ইন্টু কি সিক্স ইন্টু সিক্স। তাহলে আটচল্লিশ। এখন কি এই আটচল্লিশের লাগে এটি যোগ করা যাবো না? তাহলে সাত ভাগ চব্বিশ দেন,
না না,
সাত ভাগ চব্বিশ দেন।
কত কত
কত এলে সমস্যা কি আমার দশমিকের পরে দুই সংখ্যা লমো আর কি, তাহলে দশমিক উনত্রিশ, দশমিক কত মানে শূন্য দশমিক two nine into six into কত সিক্স, তাহলে আটচল্লিশ যোগ আর দশমিক শূন্য ইয়া দশমিক শূন্য ইয়া দশমিক দুই নয় লগে ছয় যোগ গুণ করেন, দুই নয় লগে ছয় গুণ করেন
দশমিক দশমিক দুই দুই নয় দুই ছয় সমান এক দশমিক পঁচিশ।
এক দশমিক চুয়াত্তর, তাহলে এক দশমিক চুয়াত্তরের লাগে আটত্রিশ, এই আটচল্লিশ গুণ করলে উনপঞ্চাশ দশমিক চুয়াত্তর, উনপঞ্চাশ দশমিক চুয়াত্তর, এটা হলো অ্যান্সার। মনে করেন।